Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. শ্রীমদ্ভগবদগীতা যথাযথ মোক্ষ যোগ অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা ছেষট্টি থেকে আমরা পাঠ করছিলাম। তাৎপর্যের কিছু অংশ পাঠ হয়েছে, তারপর থেকে পাঠ হবে। তো সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন আর কি যে যিনি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পেরেছেন তিনি কেবল ভগবান শ্রীকৃষ্ণ আরাধনা করতে পারেন। যেসাম তু অন্তগতং পাপম জনানাং পুণ্যকর্মণাং তে দ্বন্দ্ব নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। দৃঢ়ব্রত সহকারে আমার ভজনা করেন। তো এইভাবেই কেউ মনে করতে পারে যে যদি না সে সব রকমের পাপ থেকে মুক্ত হচ্ছে, সে ভগবানের শরণাগতির পন্থা গ্রহণ করতে পারে না। সেই সন্দেহের পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে যে কেউ যদি সমস্ত পাপ থেকে মুক্ত না হয়েও থাকে, কেবল শ্রীকৃষ্ণ শরণাগত হওয়ার ফলে তিনি আপনা হতেই সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। তাহলে আগে পাপ থেকে মুক্ত হয়ে তারপর শরণাগত না, শরণাগত হওয়ার মাধ্যমেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদে বা কৃপাতে। পাপ থেকে নিজেকে মুক্ত করবার জন্য অন্য কোনো কষ্টসাধ্য প্রচেষ্টার প্রয়োজন নেই। আমাদের উচিত শ্রীকৃষ্ণকে সমস্ত জীবের পরম পরিত্রাতা বলে দ্বিধাহীনভাবে গ্রহণ করা। শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে আমাদের উচিত তার প্রতি শরণাগত হওয়া। হরিভক্তি বিলাস গ্রন্থে শ্রীকৃষ্ণ চরণে আত্মসমর্পণের পদ্ধতি বর্ণনা করে বলা হয়েছে, আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্যস্য বর্জনম রক্ষিষ্যতি বিশ্বাস গুপ্তিত্রে বরণং তথা আত্মনিক্ষেপ কার্পণ্যে সর্বেধা শরণাগতি। এখানে ছয় প্রকার শরণাগতির শ্লোক সনাতন গোস্বামীপাদ দিয়েছেন। প্রথম হচ্ছে আনুকূল্যস্য সংকল্প, অনুকূল বিষয়টি গ্রহণ করবার সংকল্প করা। আর প্রাতিকূল্যস্য বর্জনম, যেটা প্রতিকূল সেটি বর্জন করার সংকল্প। রক্ষিষ্যতি বিশ্বাস, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। গুপ্তিত্রে বর্ণং তথা, কৃষ্ণ হচ্ছেন পালনকর্তা।
এই হচ্ছে এইভাবে কৃষ্ণকে বরণ করা। তারপরে হচ্ছে আত্মনিক্ষেপ, আত্মনিবেদন, আত্মনিবেদন। আর কার্পণ্য মানে হচ্ছে দৈন্য। এই ছয় প্রকার শরণাগতি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দরভাবে হ্যাঁ এর উপরে তিনি ভজন লিখেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ স্বীয়ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভকতের প্রাণ। তো শরণাগতি হচ্ছে ভক্তির প্রাণ, যা শিক্ষা দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার ধাম পার্ষদ সহ তিনি এই জগতে অবতরণ করেছেন। দৈন্য আত্মনিবেদন গোপ্তৃত্বে বরণ অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসে পালন। ভক্তির অনুকূল মাত্র কার্যের স্বীকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। দৈন্য, আত্মনিবেদন, গোপ্তৃত্বে বরণ, মানে কৃষ্ণ হচ্ছেন পালনকর্তা। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসে পালন, কৃষ্ণ রক্ষা করবেন বিশ্বাস পালন করা। মাঝে মাঝে ভেঙে যায়, আমার রক্ষাকর্তার কেউ নেই, এরকম আর কি বিভিন্ন সময় দেখা দেয় না, কৃষ্ণই রক্ষা করবেন, এটা এই যে বিশ্বাসটাকে পালন করতে হবে। আর ভক্তির অনুকূল যেগুলি সেগুলো গ্রহণ করতে হবে, ভক্তির প্রতিকূল যা বর্জন করতে হবে। সে বিষয়ে ভক্তিবিনোদ ঠাকুরের অনেক ভজন রয়েছে। হরে কৃষ্ণ। ভক্তিযোগের পন্থায় কেবল এই সমস্ত ধর্মের আচরণ করা উচিত যা পরিণামে শুদ্ধ ভগবদ্ভক্তি প্রদান করবে। তাহলে জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে শুদ্ধ ভগবদ্ভক্তি লাভ করা। ভগবদ্ভক্তি মানে হচ্ছে ভগবানের প্রতি সেবা, ভক্তি মানে হচ্ছে ভগবানের সেবা। সংক্ষেপে প্রভুপাদ কথা বলেছেন। আবার সেই সেবাটা হবে, প্রভুপাদ ইংলিশে এভাবে করেছেন যে ট্রান্সেন্ডেন্টাল লাভিং সার্ভিস, অর্থাৎ সেটা হবে ভালোবেসে সেবা, এবং সেটা যখন ভালোবেসে হবে তখনই সেটি অপ্রাকৃত হবে। শুদ্ধ ভগবত ভক্তি, শুদ্ধ ভগবত ভক্তি সংজ্ঞা শ্রীল রূপ গোস্বামী দিয়েছেন, আমরা জানি।
অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাধ্যানাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তিরুত্তমা। উত্তম ভক্তি বা শুদ্ধ ভক্তি। তাহলে ভক্তিযোগের পন্থায় কেবল এই সমস্ত ধর্মের আচরণ করা উচিত যা পরিণামে শুদ্ধ ভগবদ্ভক্তি প্রদান করবে। কেউ বর্ণ অনুসারে তার স্বধর্মের অনুষ্ঠান করে যেতে পারেন, কিন্তু তার কর্তব্য সম্পাদন করার ফলে তিনি যদি কৃষ্ণ ভাবনাময় ভগবদ্ভক্তি লাভ না করেন তাহলে তার সমস্ত কর্মই অর্থহীন। মানে যা কিছু আমরা করছি তার মূল উদ্দেশ্য হচ্ছে স্মর্তব্য সততং বিষ্ণু বিস্মর্তব্য ন জাতুচিত সর্বে বিধি নিষেধাস্য এতদেব কিঙ্কর। সর্বদা কৃষ্ণকে স্মরণ করা এবং কখন তাকে ভুলে না যাওয়া। তো সেটি হচ্ছে সমস্ত বিধি নিষেধের মূল। যা কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্তি প্রদান করে না তা পরিত্যাজ্য। মানুষের দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে সমস্ত দুঃখ দুর্দশা থেকে শ্রীকৃষ্ণ সর্বদা রক্ষা করবেন। এই এখানে ছটা ভগবত ভক্তির সরি শরণাগতির বর্ণনা শ্রীল প্রভুপাদ তুলে ধরেছেন, দেখতে পারবেন পরপর। যে যা কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্তি প্রদান করে না তা পরিত্যাজ্য, ভক্তির প্রতিকূল পরিত্যাজ্য। তারপরে মানুষের দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে সমস্ত দুঃখ দুর্দশা থেকে শ্রীকৃষ্ণ সর্বদা রক্ষা করবেন। হ্যাঁ, অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। দেহ আত্মা একত্রে কিভাবে রক্ষা হবে তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, শ্রীকৃষ্ণ সেটি দেখবেন। এটা আত্মনিবেদন। নিজেকে সর্ব অসহায় বলে মনে করে শ্রীকৃষ্ণকে একমাত্র জীবনের প্রগতির ভিত্তি বলে বিবেচনা করা উচিত। দৈন যে মাত্র কেউ কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগে ভগবানের সেবায় নিজেকে ঐকান্তিকভাবে নিযুক্ত করেন, তৎক্ষণাৎ তিনি জড়া প্রকৃতির সমস্ত ক্লেশ থেকে মুক্ত হন। তো জ্ঞানের অনুশীলন ও যোগ সাধনায় ধ্যান আদি অনুশীলনের মধ্যে বিভিন্ন রকমের ধর্মীয় পদ্ধতি ও শোধনকারী পদ্ধতি রয়েছে, কিন্তু যিনি শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন তাকে এই সমস্ত ধর্ম অনুষ্ঠান করতে হয় না।
কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে তাকে অনর্থক সময় নষ্ট করতে হয় না। এইভাবে তৎক্ষণাৎ সমস্ত রকম উন্নতি সাধন করে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তো শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর রূপে আকৃষ্ট হওয়া উচিত। তার নাম শ্রীকৃষ্ণ, কারণ তিনি সর্বাকর্ষক। যিনি শ্রীকৃষ্ণ অপূর্ব সুন্দর, সর্বশক্তিমান, সর্বাকর্ষক রূপে আকৃষ্ট হন, তিনি মহাভাগ্যবান। নানা রকম পরমার্থবাদী রয়েছে, তাদের মধ্যে কেউ নির্বিশেষ ব্রহ্মজ্যোতির প্রতি আসক্ত, কেউ পরমাত্ম রূপের প্রতি আকৃষ্ট, কিন্তু যিনি পরমেশ্বর ভগবানের সবিশেষ রূপের প্রতি আকৃষ্ট এবং সর্বোপরি যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট, তিনি সমস্ত পরমার্থবাদীদের মধ্যে শ্রেষ্ঠ। পক্ষান্তরে বলা যায় পূর্ণ চেতনায় কৃষ্ণ ভক্তি হচ্ছে গুহ্যতম জ্ঞান, সেটি হচ্ছে সমস্ত ভগবদ্গীতার সারমর্ম। কর্মযোগী, জ্ঞানী, যোগী ও ভক্ত এদের সকলকে বলা হয় পরমার্থবাদী, কিন্তু যিনি শুদ্ধ ভক্ত তিনি সর্বশ্রেষ্ঠ। যে বিশেষ শব্দটি এখানে প্রয়োগ করা হয়েছে তা হচ্ছে মা সূচক। ভয় করো না, দ্বিধা করো না, উদ্বিগ্ন হয়েও না, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেউ মনে করতে পারেন সব রকমের ধর্ম পরিত্যাগ করে কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া কি করে সম্ভব, কিন্তু ওই ধরনের দুশ্চিন্তা নিরর্থক। শ্লোক সাতষট্টি। ইদম তে নত পক্ষায় না ভক্তায় কদাচন না চাশুশ্রূষবে বাচ্যম ন চ মাং যো অবসূয়তি। ইদম তে ন অত্তপক্ষায়, আমি যে কথা তোমাকে বললাম হলো অতপক্ষায় সংযমহীন ব্যক্তিকে, ন অভক্তায় কদাচন এবং অশুশ্রূষবে কদাচন বাচ্যম ন মাম য অবশ্যতি। আমার প্রতি যারা বিদ্বেষভাবাপন্ন, যারা সংযমহীন, যারা অভক্ত, যারা পরিচর্যাহীন, এই চারজনকে বলা উচিত নয়। শরণাগতি ক্ষেত্রে সংযমেরহীন, সংযমের বাঁধ ভেঙে যায়, রাখতে হবে। অভক্ত, আবার অভক্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা অভক্ত তাদেরকে বলা উচিত না, আর যারা হচ্ছে বিদ্বেষ ভাবাপন্ন তাদেরকে বলা উচিত না। কি বলা উচিত না? না, আমার আর তোমার মধ্যে যে কথোপকথন সেটা বলা উচিত না। ভগবদ গীতা জ্ঞান, গীতার গান অভক্ত বা হতপক্ষ পরিচর্যাহীন, আমার স্বরূপে যার শ্রদ্ধাহীন, উপদেশ না করিবে গীতার বচন, উপরোক্ত লোক সব অধিকারী নন। যারা সংযমহীন, অভক্ত, পরিচর্যাহীন এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়। তাৎপর্য, যে মানুষ ধর্মীয় অনুষ্ঠানের তপশ্চর্যা করেনি, যে কখনো ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সেবা করার প্রচেষ্টা করেনি, যে কখনো শুদ্ধ ভক্তের পরিচর্যা করেনি, বিশেষ করে যারা শ্রীকৃষ্ণকে একটি ঐতিহাসিক চরিত্র বলে মনে করে অথবা যারা শ্রীকৃষ্ণ মাহাত্ম্যের প্রতি ঈর্ষাপরায়ণ, তাদেরকে কখনো এই গুহ্যতম জ্ঞানের কথা শোনানো উচিত নয়। তাহলে উম ধর্মীয় অনুষ্ঠানের তপশ্চর্যা করেনি। ধর্মীয় অনুষ্ঠান, ধর্মের মূল কি? মানে ধর্মের মূল কে? ভগবান। তো ভগবানের উদ্দেশ্যে কোনো অনুষ্ঠান নেই। আর বাদ বাকি অনেক উপবাস করছে, হ্যাঁ, মৌনব্রত ধারণ করে বসে আছে, হুম, চোখ বন্ধ করে বসে আছে, কত কিছু যে করছে তার ঠিক নেই। হুম, এই যে এরকম করছে, এটা একটা ব্যায়াম। এরকম যদি ভগবানের সামনে করতো না তাহলে হয়ে যেত। ভগবান অন্তত ভাবতো যে না, আমাকে অন্তত প্রণাম করছে। তো না, ভগবানের জন্য নাই, ছেলে মেয়ের, হ্যাঁ, তা এই যে জন্মদিন, তারপরে হচ্ছে লাভ, লাভ ম্যারেজ ডেট, কবে লাভ ম্যারেজ হয়েছিল সেই ডেটটা প্রতিদিন আবার পালন করে। তারপরে হচ্ছে উম, কবে আহ, বিবাহ হয়েছিল, হ্যাঁ, তার একটা ডেট আছে। মানে অনেক ধরনের খুঁজে খুঁজে বের করছে কীভাবে কি উৎসব করা যায়। আর ভগবানের জন্মদিনে কর- করবে না। আবার কেউ যদি করছে, গিয়ে যা ডাকে তার সময় নেই, যে অন্তত একটু ফুল নিয়ে আসুন, ফল নিয়ে আসুন, একটু উপবাস করুন না।
উপবাস তো সহ্য হয় না আমার, শরীর খুবই খারাপ, হ্যাঁ সুগারের রোগী আমি, কিন্তু বিভিন্ন কারণে উপবাস করছে, কিন্তু ওই সুগারের রোগী উপবাস করছে, হ্যাঁ, কিন্তু ভগবানের জন্য করবে না। তো এটা হচ্ছে মতি দুর্মতি, তো এদের বলে নরাধম। তো ধর্মীয় অনুষ্ঠান, এক তো ধর্ম অনুষ্ঠান মানুষ বেশিরভাগই করে না, বেশিরভাগ মানুষ অধর্মে রত। আর যা যে কয়েকজন আছে ধর্ম কর্ম করে, তা আবার নিজেদের মন গড়া অনুসারে করে। আবার যারা শাস্ত্র অনুসারে ধর্ম করে, যেমন পুণ্যকর্ম করে, হ্যাঁ, তারা আবার ধর্মের মূল যে ভগবান তা জানে না। সবাইকে ওই একই মনে করে, সবাই দেব দেবতা বলে, মানে ভগবান সব একই, এখন নতুন তৈরি হয়েছে ভগবান, বা আমরা তৈরি করেছি, হ্যাঁ আমাদের প্রয়োজনে আমরা ভগবান তৈরি করেছি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি কত রকমের যে মানে ধারণা, কত রকমের যে এই ছল ধর্ম, যে কথা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ধর্ম প্রজ্জিত কৈতব, কৈতব ধর্ম। তো সেই সমস্ত ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে ভগবান বলেছেন, হ্যাঁ, তমগুণের যারা, তাদের বুদ্ধিটা এরকম, ধর্মকে, প্রকৃত ধর্মকে অধর্ম বলে মনে করবে, আর অধর্মকে তারা ধর্মকে অধর্ম বলে মনে করবে আর অধর্মকে ধর্ম বলে মনে করবে। বিপরীত, সবকিছু বিপরীত বুদ্ধি। প্রকৃত ভগবানকে ওই যে এক ঐতিহাসিক পুরুষ বা এরকম এই করেছে সেই করেছে বলে বিদ্বেষ পরায়ণ। আবার ভণ্ড অবতারদেরকে হ্যাঁ এ ভগবান। তো কেননা এই শরণাগতির অভাব, শরণাগত, হ্যাঁ, ভগবানের কথার প্রতি যাদের বিশ্বাস নেই, এই জন্য ভগবান এই কথাই বলছেন যে যাদের আমার কথার প্রতি বিশ্বাস নেই, আমাকে ঈর্ষা করে, হ্যাঁ আমার প্রতিনিধি শুদ্ধ ভক্তের পরিচর্যা করেনি, হ্যাঁ, তো তাদের কাছে এসব কথা বলা উচিত নয়। এই জন্যে আহ, প্রচারক প্রচারক যিনি হবেন, চারটে জিনিস তাকে খুব ভালোভাবে সবসময় বিবেচনা করতে হবে। যে ভগবানের প্রতি প্রেম, হুম। ভক্তে প্রেম নয়, ভক্তে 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 প্রেম নয়। হুম, ভক্তে ভক্তে হবে বন্ধুত্ব। ঈশ্বরে তদ অধীনেষু বালিশেষু দিশস্য প্রেম মৈত্রী, বন্ধুত্ব বা মৈত্রী বা প্রীতি, যেটা বলা হচ্ছে প্রীতি। হ্যাঁ, প্রেম আর অন্য জিনিস। ভগবানের প্রতি প্রেম, ভক্তের প্রতি মৈত্রী। আর যারা অভক্ত মানে ভগবত বিদ্বেষী বা ভক্ত বিদ্বেষী তাদেরকে উপেক্ষা করা, আর যারা অজ্ঞ রয়েছে তাদেরকে কৃপা করা। তাই এটি সবসময় বিবেচনা করতে হবে। উপেক্ষা মানে, সেখানে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন উপেক্ষা মানে তার সঙ্গে কোনো প্রকার ভগবত বিষয়ক আলোচনা না করা। অনেক সময় দেখা যায় ঘরের মধ্যেই তো ভগবত বিদ্বেষী রয়েছে, এখন কি করবেন? তার মানে তার সঙ্গে কোনো প্রকার ভক্তি বা ভক্ত বা ভগবান এই নিয়ে আলোচনা না করা, ব্যাস এটাই। ঠিক আছে, তারপরে তাৎপর্য। অনেক সময় দেখা যায় যে শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ আসরিক ভাবাপন্ন মানুষেরাও শ্রীকৃষ্ণের পূজা করছে ভিন্ন উদ্দেশ্য নিয়ে, এবং ভগবদ্গীতা পাঠ করার পেশা গ্রহণ করে ভগবদ্গীতার ভ্রান্ত বিশ্লেষণ করছে অর্থ উপার্জনের জন্য। হুম, এগুলো সবসময় দেখতে হবে। যেমন সেই হচ্ছে ভস্মাসুর শিবের পূজা করছে, কিন্তু উদ্দেশ্য তো আলাদা। হুম, উদ্দেশ্য আলাদা। তাহলে শিব ভুলে যায়, শিবই ভুলে গেছে না আর আমরা কি করে বুঝব? হ্যাঁ, শিবের পূজা করছে, মানে এত মানে কপটতামূলক ভাবে পুজো করছে, বাইরে এত ভক্তি দেখাচ্ছে, তো শিব পর্যন্ত সেখানে ভুলে গেছে। এরকম তাহলে এরকম অনেক সময় ভক্তের কাছে এরকম অনেক আছে, ও প্রভু, ও মহারাজ, ও মাতাজি, আপনি ছাড়া আমাকে কে এই ভক্তির পথ দেখাবে? আপনি ছাড়া তো আমার কেউ নেই। হ্যাঁ, আমি অত্যন্ত দীনহীন পতিত পামর, আপনি পতিত পাবন। এই কপটতা বোঝা খুব মুশকিল। একমাত্র ভগবানই রক্ষা করতে পারেন আমাদের। হ্যাঁ, হে ভগবান, আমি জানি না যে এই যে কি উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছে। হ্যাঁ, অনেকে তো আছে একদম পা একদম জড়িয়ে ধরবে। এবার আপনি পা জড়িয়ে ধরবে, আপনি পড়ে যাবেন কি দাঁড়িয়ে থাকবেন যে আপনার ব্যাপার, ধরে টান দিবে একদম, মানে এরকম অবস্থা। ওনার অন্য কোথাও না, ওই চরণটাই লাগবে তার, চরণটাই লাগবে, ব্যাস। তো কেন না, উদ্দেশ্য আলাদা, উদ্দেশ্য আলাদা। সেটাই বলছেন যে এরকম অনেকে কৃষ্ণ পূজা করছে, কৃষ্ণ পূজা করছে মানে যে শুদ্ধ ভক্ত তা নয়, কি উদ্দেশ্য নিয়ে করছে সেটা হচ্ছে সবচেয়ে কথা। এই জন্য রূপ গোস্বামী বলছেন অন্নাভিলাষিতা ইতা, ইতা মানে কি উদ্দেশ্য নিয়ে সে করছে, এটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হয়তো জব করছে, হ্যাঁ, অনেক উদ্দেশ্য, কত রকমের যে উদ্দেশ্য নিয়ে করে তার ঠিক নেই। যাই হোক, যেই উদ্দেশ্য নিয়ে করুক অবশ্যই কল্যাণ হবে। কৃষ্ণ তো তিনি সর্বজ্ঞ, কিন্তু আমাদের এই বিষয়ে খুব সাবধান থাকতে হবে। সাবধান আমরা কতটা ভাই থাকতে পারবো? হ্যাঁ, কেন আমরা ভূত ভবিষ্যৎ বর্তমান, বর্তমানটা হয়তো কিছুটা দেখছি, তাও সেটা ঠিক মতন পর্যালোচনা করতে পারি না। হুম। ভগবানই একমাত্র আমাদের রক্ষা কর্তা, সবসময় তিনি রক্ষা করবেন। এই শরণাগতি হয়ে আমাদের একমাত্র চলতে হবে। প্রকৃতপক্ষে যারা ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত, ভগবদ্গীতার যথার্থ উদ্দেশ্য তাদের বোধগম্য হয় না। এমনকি যে বিষয়াসক্তি ত্যাগ করে বৈদিক শাস্ত্র নির্দেশিত সংযত জীবনযাপন করছে, সে যদি সে কৃষ্ণ ভক্ত না হয়, তাহলে সেও শ্রীকৃষ্ণকে জানতে পারে না। এমনকি যে কৃষ্ণ ভক্তি অভিনয় করে কিন্তু ভক্তিযুক্ত কৃষ্ণ সেবায় যুক্ত নয়, সেও শ্রীকৃষ্ণকে জানতে পারে না। বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষা পরায়ণ, কারণ তিনি ভগবদ্গীতায় বিশ্লেষণ করেছেন যে তিনি হচ্ছেন পরম পুরুষ এবং তার ঊর্ধ্বে বা তার সমান আর কেউ নেই। এটা সহ্য করতে পারে না অনেকে। উনি সর্বেসর্বা, হুম, এরকম আর কি। আবার নিজের কথা নিজে বলছে। হ্যাঁ, বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষা পরায়ণ। এই ধরনের মানুষদের কাছে ভগবদ গীতা শোনানো উচিত নয়, কেননা তারা তা বুঝতে পারবে না। অবিশ্বাসী লোকেদের পক্ষে ভগবদ গীতা বা শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা অসম্ভব। নির্ভরযোগ্য লোকদের পক্ষে ভগবদ্গীতা সরি নির্ভরযোগ্য প্রামাণিক শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রীকৃষ্ণকে না জেনে ভগবদ্গীতা ব্যাখ্যা করার চেষ্টা করা উচিত নয়। হরে কৃষ্ণ। এখানে রাখলাম। সমেত ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।